আমরা তো এটা জানি, একটি সংসার তখনই সুন্দর হয় যখন সংসারে থাকা মানুষ দুজন, অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরকে সমানভাবে গুরুত্ব দেয়। বৈবাহিক জীবনে দুটো মানুষ থাকার পরও একে অপরকে গুরুত্ব দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, দূরত্ব বাড়াচ্ছে। কেন বাড়াচ্ছে? এই কারণটা অনুসন্ধান করা অনেক বেশি জরুরি। আমরা এ ব্যাপারে একেবারেই উদাসীন, কারণ আমরা মন থেকে চাই না আমাদের সম্পর্কের মধ্যে দুটো মানুষ ভালো থাকি কিংবা সম্পর্কটা সুন্দর থাক। আমরা চাই সে তৃতীয় ব্যক্তি, যাকে আমরা গুরুত্ব দিয়ে সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব তৈরি করি, বিশৃঙ্খলা তৈরি করি, অশান্তি সৃষ্টি করি, সুখ নাই সুখ নাই বলে শুধুমাত্র আমরা সবাইকে শোনাতে থাকি। অশান্তিটা সম্পর্কের মধ্যে চলে আসলে সবাই বুঝতে পারে, কিন্তু আমরা এর সমাধান চাই না। তৃতীয় ব্যক্তি যে একটা সম্পর্কের মধ্যে ঢুকে সংসার নষ্ট করে, সংসারের সুখ নষ্ট করে, তার সমাধান যদি দাম্পত্য জীবনে থাকা দুটো মানুষ যে প্রশ্রয় দিচ্ছে সে যদি আর প্রশ্রয় না দেয়, সংসারের গুরুত্ব বোঝে, স্ত্রীর গুরুত্ব বোঝে, সন্তানের গুরুত্ব বোঝে, পরিবারের গুরুত্ব বোঝে, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যায়। যখনই কেউ এই গুরুত্বগুলো বুঝতে চায় না, তৃতীয় ব্যক্তিকে অনেক বেশি বেশি প্রশ্রয় দিতে থাকে, তখন তো সম্পর্কের মধ্যে অশান্তি সৃষ্টি হবে, সংসার সুখ হারাবে, বিচ্ছেদের মতো ঘটনাও ঘটবে, এটাই স্বাভাবিক। এখন প্রশ্ন হচ্ছে, আপনার সংসারে দুটো মানুষ আছে, দুটো মানুষ নিয়েই একটা দাম্পত্য জীবন। এখন এর মধ্যে কোন ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিচ্ছে কিভাবে বুঝবেন? তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় সেই মানুষটাই দেয় যার চরিত্র নষ্ট, চরিত্র খারাপ। এখন আপনি কিভাবে বুঝবেন কোন মানুষটার চরিত্র আসলে খারাপ, স্ত্রী খারাপ নাকি স্বামী খারাপ, সেটা একটু বলার চেষ্টা করব। নারী অথবা পুরুষ সম্পর্কে থাকা দুটি মানুষের যে কেউ হতে পারে। চেহারা খুব বেশি গুরুত্বপূর্ণ হয় না সম্পর্কের সুখের জন্যে। আপনার চেহারা খারাপ হতে পারে, আপনার সংসার অভাব থাকতে পারে, আপনার উপার্জন ক্ষমতা কম থাকতে পারে, এর জন্য সংসার সুখ নষ্ট হবে না। সংসারের যে কোনো সমস্যা, যে কোনো অভাব দাম্পত্য জীবনে থাকা দুটো মানুষ কিন্তু যে কোনো উপায়ে তার সমাধান করে নিতে পারে। কিন্তু যদি চরিত্রের দোষ থাকে তবে তার সমাধান খুব সহজে করা সম্ভব হয় না। দাম্পত্য জীবনে থাকা দুটো মানুষের মধ্যে যদি কারো চরিত্র খারাপ থাকে, চরিত্রের দোষ থাকে, তবে সংসারের সুখ হারাবে, এটাই স্বাভাবিক।
দাম্পত্য জীবনে থাকা দুটো মানুষের কারো যদি চরিত্র খারাপ থাকে তবে সংসার শেষ, ধর্ম শেষ। এমনকি ওই চরিত্রহীনের সাথে যে সঙ্গী হিসেবে আছে তার জীবনও শেষ। বাহির থেকে কিভাবে বুঝবেন ব্যক্তিটা চরিত্রহীন? প্রথম বৈশিষ্ট্য, তাদের একাধিক বন্ধু বান্ধবী থাকে। তারা পরিবারকে সময় না দিয়ে সেখানেই অনেক বেশি সময় কাটায়, তাদের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করে। তৃতীয় ব্যক্তিকে জীবনে এত বেশি গুরুত্ব দেয়, বাসায় কোনো সুখ শান্তি তারা খুঁজেই পায় না, বরং বাসায় ফিরে অশান্তি সৃষ্টি করে ইচ্ছাকৃতভাবে। এই চরিত্রহীন নারীরা একাধিক পুরুষে আসক্ত থাকে। এরা সংসারের বিষয়ে থাকে উদাসীন। এদের সংসারে কখনোই সুখ থাকে না। এরা একজনের সাথে সংসার করে, কিন্তু তারা চিন্তা করে, ভাবনা করে অন্য কাউকে নিয়ে বা অন্যদেরকে নিয়ে। এই ধরনের মেয়েদের সাথে সম্পর্ক তৈরি করলে বা দাম্পত্য জীবন শুরু করলে একটা পুরুষের জীবন সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। এই ধরনের মেয়েরা কখনোই ভালো হয় না। তারা সঙ্গীর সুখ নিয়ে চিন্তা করে না। তারা অনেক লোভী প্রকৃতির হয়। এই ধরনের লোভী প্রকৃতির মেয়েরা নিজেদের স্বার্থ উদ্ধার করার জন্যে তারা একাধিক ছেলের সাথে সম্পর্ক করতে বাধ্য থাকে। তারা অনেক পুরুষে আসক্ত হয়। চরিত্রহীন নারীদের বন্ধু বান্ধবী একটা বা দুইটা না, অনেক বন্ধু বান্ধবী থাকে। এরা মন থেকে কাউকেই বন্ধু ভাবতে পারে না, তবে প্রতিনিয়ত এদের সঙ্গী বদল হয়। এরা গুরুত্বপূর্ণ যে কোনো একটা উদ্দেশ্য নিয়েই ছেলেদের সাথে মেলামেশা শুরু করে। যখন সেই ছেলের কাছ থেকে স্বার্থ উদ্ধার করতে পারে না, তখন সাথে সাথেই সেই ছেলেটিকে তারা ছেড়ে দেয় এবং নতুন আবার একটা সঙ্গী তারা জোগাড় করেও নেয়। এভাবেই এই ধরনের চরিত্রহীন মেয়েদেরকে অনেক সঙ্গীর সাথে তাদেরকে সঙ্গ দিতে দেখা যায়। তাছাড়াও যদি কোনো পুরুষের কাছ থেকে তাদের স্বার্থ উদ্ধার হয়ে যায়, স্বার্থ উদ্ধার হওয়ার সাথে সাথেই সেই সঙ্গীকেও তারা কিন্তু ছেড়ে চলে যায় এবং পরবর্তী আরেকটা পুরুষ তাদের টার্গেটে থাকে। চরিত্রহীন নারী তার নিজের স্বার্থ উদ্ধারের সাথে সাথে সে আর সেই মানুষকে চিনতেই পারে না। চরিত্রহীন নারী সবসময় নিজের ইমোশনকেই অনেক বেশি মূল্য দেয়। অন্যের ইমোশন নিয়ে তার কোনো মাথা ব্যথা থাকে না। কে মন খারাপ করলো, কে কষ্ট পেল, এতে তার কিছু যায় আসে না। এরা কখনো অন্যকে নিয়ে ভাবে না, সবসময় চিন্তা করে অন্যের কাছ থেকে নিজে কতটা বেশি পাওয়া যায়। সাময়িকভাবে তাকেই বেশি গুরুত্ব দেয় যার কাছ থেকে বেশি পাওয়ার সম্ভাবনা আছে। একজনের কাছ থেকে যদি স্বার্থ উদ্ধার না হয় তবে তারা সাথে সাথে অন্য কারো কাছেই চলে যায়।
চরিত্রহীন ছলনাময়ী নারীদের দৃষ্টি খুবই নির্লজ্জ হয়। এ ধরনের নারীরা ছেলেদের দিকে এমনভাবে তাকায় এবং এমনভাবে কথা বলে, ইমোশন দিয়ে কথা বলে, যেন ছেলেটির ভিতর পর্যন্ত তার পড়া শেষ। পুরুষের জীবন সঙ্গী হিসেবে এরা কখনো পুরুষকে সুখী করতে পারে না, শান্তি দিতে পারে না, বরং এরা এতটাই ঝুঁকিপূর্ণ নারী যে স্বামীকে বাদ দিয়ে যখন তখন অন্য কোনো পুরুষে আসক্ত হওয়ার সম্ভাবনা থাকে। চরিত্রহীন নারীদের চাহিদার কোনো শেষ নেই, একাধিক চাহিদা তাদের। যা আছে তা তো আছেই, তা বাদেও দেখা যাচ্ছে নতুন কিছু চাই, ওই একই জিনিস অন্য মডেলের চাই। এভাবে তাদের চাহিদার কোনো শেষ নেই। আর এই চাহিদা পূরণ করার জন্য তারা একাধিক পুরুষে আসক্ত হয়। আবার যদি আপনি সমস্ত চাহিদা পূরণ করতে সক্ষম হন, সমস্ত চাহিদা আপনার কাছ থেকে নেবার পরও তারা কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। আপনি যত ভালো তার চাহিদা সম্পর্কে সচেতন হন না কেন, চাহিদা পূরণ করে যান না কেন, তবু যদি আপনার থেকে বেটার কাউকে পায় তবে আপনাকে ছেড়ে চলে যাবেই। চরিত্রহীন নারী যদি আপনার স্ত্রী হয়, সে আপনার জন্য সাজবে না, আপনার জন্য ভালো কোনো রান্নাবান্না করবে না, তার মাথার মধ্যে সবসময় সে তৃতীয় ব্যক্তি নিয়েই উঠানামা বা তোলপাড় চলতে থাকবে। সে সাজবে, সে দামি জিনিস পরবে, যা কিছু করবে সে তৃতীয় ব্যক্তির উদ্দেশ্যেই করবে, তাকে সন্তুষ্ট করার জন্যই করবে। আপনার পাশে বসে সে গল্প করবে না, আপনার কোনো গল্প শুনবে না, কোনো গল্প আপনার সাথে শেয়ারও করবে না। আপনার সাথে সময় কাটাতে তার ভালোই লাগে না, পছন্দ হবে না, বিরক্ত হবে, এমনকি আপনার সাথে বাহিরেও সে যেতে চাইবে না। সে যদি বাহিরে যায় দেখবেন সে একাই বাহিরে যাচ্ছে, নিজের মতো করে সাজুগুজু করে। আপনার সাথে সময় কাটাতে ভালো লাগে না, কিন্তু দেখবেন তার অসংখ্য বন্ধু আছে, বান্ধবী আছে, তাদের সঙ্গে সে দিব্যি সময় পার করে দিচ্ছে। যখন বুঝে যাবেন এই ধরনের চরিত্র কোনো নারীর মধ্যে আছে, বিয়ের আগে বুঝতে পারলে তো ভালো, তাকে বিয়ে করবেন না। আর বিয়ের পরে বুঝলে অবশ্যই সাবধান হতে হবে, কারণ সংসার যখন তখন ভেঙে যেতে পারে, অশান্তি সৃষ্টি হতে পারে, আপনাকে ছেড়ে যেতে পারে। তাই এই ধরনের মেয়েদের থেকে দূরে থাকাটা আপনার জন্যই শ্রেষ্ঠ। এই ধরনের নারীদের সাথে যারা বন্ধুত্ব তৈরি করে তারাও বিপদে পড়ে, তারাও কষ্ট পায় এই ধরনের নারীদের কাছ থেকে। তাই সবাই সাবধান হতে হবে নিজের সুখ শান্তির জন্যে। এই ধরনের চরিত্রের নারীদেরকে নিজেদের জীবনে আশ্রয় প্রশ্রয় দেওয়া ঠিক না, তাতে নিজেরই ক্ষতি হয়, নিজের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য নষ্ট হয়, সংসার শান্তি হারায়। তাই যখনই বুঝে যাবেন এই ধরনের নারী সামনে আসবে বা সম্পর্ক তৈরি করবে, তার থেকে দূরে থাকার চেষ্টা করবেন।